অলিম্পিক্স ফাইনালে উঠে ইতিহাস 'দঙ্গল' কন্যা বিনেশের। ভারতের প্রথম মহিলা কুস্তিগির হিসাবে ইতিহাস তৈরি করলেন বিনেশ। ভারতের প্রথম মহিলা কুস্তিগির হিসাবে ইতিহাস তৈরি করলেন বিনেশ ফোগাট। মেয়েদের কুস্তির 50 কেজি বিভাগের সেমিফাইনালে কিউবার ইউসনেলিস গুজমানকে 5-0 ব্যবধানে স্রেফ উড়িয়ে দিলেন বিনেশ। শুধু প্রতিপক্ষকে উড়িয়েই দিলেন না, সঙ্গে অলিম্পিক্সে পদকও নিশ্চিত করলেন তিনি। এর আগে কোয়ার্টার ফাইনালেও নজর কেড়েছিলেন বিনেশ। মেয়েদের কুস্তিতে এক নয়া ইতিহাস লিখলেন বিনেশ ফোগাট। চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। সেই চোখের জলের ছবিতে তিনি ধরা পড়েছিলেন এক অসহায় মুখ হয়ে, যখন যন্তর মন্তরের সামনে ধর্নায় বসেছিলেন। টেনে হিঁচড়ে তুলে নিয়ে যাচ্ছিল উর্দিধারী পুলিশ। তার চোখের জলে সেদিন লজ্জায় মুখ ঢেকেছিলেন ক্রীড়াপ্রেমীরা। সেই মেয়ে মঙ্গলবার রাতেও কাঁদলেন। সেই কান্নায় মেশা সেই সব অপমানের জবাব এবং এক সোনালি স্বপ্ন, যে স্বপ্ন চোখে মেখে বুধবার রাতে আবার বসবে কাশ্মীর থেকে কন্যাকুমারী। সোনার মেয়ের দিকে থাকবে সবার নজর। সেই সোনার মেয়ের নাম বিনেশ ফোগাট। যন্তর মন্তরের রাজপথে উর্দিধারী পুলিশের হেনস্থার শিকার বিনেশই প্যারিসে প্রথমবার ভারতবাসীর সোনার স্বপ্ন নিয়ে গিয়েছেন আইফেল টাওয়ারের চূড়ায়। মেয়েদের কুস্তির 50 কেজি বিভাগে সেমিফাইনালে কিউবার ইউসনেলিস গুজমানকে 5-0 ব্যবধানে স্রেফ উড়িয়ে দিলেন বিনেশ। এতটাই আত্মবিশ্বাসী। আসলে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া থেকে স্বপ্নের শিখরে ওঠার নামই যেন বিনেশ। একই সঙ্গে মেয়েদের কুস্তিতে লিখলেন নয়া ইতিহাস। ভারতের প্রথম মেয়ে কুস্তিগির হিসাবে অলিম্পিক্স ফাইনালে উঠলেন তিনি। সব মিলিয়ে বিনেশ যেন সেই কল্পলোকের ফিনিক্স পাখি। কুস্তি সংস্থার প্রাক্তন প্রেসিডেন্ট ও বিজেপি সাংসদ ব্রিজভূষণ সিংয়ের বিরুদ্ধে উঠেছিল যৌন হেনস্থার অভিযোগ। ব্রিজভূষণের পদত্যাগের দাবিতেই 2023-এর জানুয়ারি থেকে ধর্নায় বসেছিলেন বিনেশ, বজরং পুনিয়া, সাক্ষী মালিকরা। 40 দিন রাস্তায় বসেছিলেন দেশের নামী কুস্তিগিররা, যা নিয়ে পুলিশের মার পর্যন্ত হজম করতে হয়। সেখান থেকে প্যারিসের স্বপ্নের সোনালি দৌড়। তখনও বিনেশ ফাইনালে ওঠেননি। ভারতের সোনার ছেলে জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়া বলে দিলেন, যে অবস্থার মধ্য দিয়ে বিনেশকে যেতে হয়েছে তাতে ওর এই জয় বিশাল বড়। আমি চাইব ও দুর্দান্ত খেলুক, পদক জিতুক। নীরজ বিনেশদের জন্য ভারতীয়দের রিংটোন হতেই পারে সাফল্যের তেরঙ্গা লেহেরাদো।